সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব বাংলাদেশ নিয়ে। আমরা মানচিত্রের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল, বিভাগ, জেলা, ওয়ারি আমরা বিভিন্ন ভাগে ভাগ করেছি। আমরা প্রথমেই যেটি দেখব যে বাংলাদেশের এখানে আমরা একটি অক্ষরেখা দেখছি, আমরা একটা কাল্পনিক অক্ষরেখা এঁকেছি। এটি 0 ডিগ্রি অক্ষরেখা, যেটাকে আমরা বিষুব রেখা বলি। আমরা দেখতে পাচ্ছি আমাদের মানচিত্রের ডান দিকে পূর্ব, বামে পশ্চিম, এদিকটাতে উত্তর এবং এখানে দক্ষিণ। আমরা মানচিত্রের ক্ষেত্রে যত বেশি এই দিকে এগোবো, অর্থাৎ নিজের নাক বরাবর এগিয়ে যাব, তত বেশি উত্তর, তার বিপরীত দিকে আসলে দক্ষিণ, ডানে পূর্ব, বামে পশ্চিম। এই আলোচনাটিতে আমরা পরে যাব। আমরা প্রথম বাংলাদেশ সম্পর্কে যে মৌলিক কিছু আলোচনা আছে সেগুলো আমরা করে আসি। আমাদের ক্লাসটি একটু বড় হবে, তবে বাংলাদেশের অধিকাংশ তথ্য যেগুলো পরীক্ষার সময় আসে তার সবগুলোই এখানে থাকবে। আমরা জানি যে বাংলাদেশের রাষ্ট্রীয় নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এর ইংলিশ নাম হলো the People's Republic of Bangladesh. স্বাধীনতার ঘোষণা করে 26শে মার্চ 1971 সালে এবং বিজয় দিবস 16ই ডিসেম্বর। বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা, রাজধানী ঢাকা। আমরা একটি বিসিএস পরীক্ষাতে দেখেছিলাম যে বাংলাদেশের রাজধানী কোনটি, ঢাকা নাকি উত্তর ঢাকা নাকি দক্ষিণ ঢাকা। আসলে আমরা জানি আমাদের কনস্টিটিউশন বা সংবিধান অনুযায়ী বাংলাদেশের রাজধানী ঢাকা এবং আমরা জাতি হিসাবে বাঙালি, তবে জাতীয়তা বা নাগরিক হিসাবে, নাগরিকত্বের হিসাবে আমরা বাংলাদেশি। অর্থাৎ জাতি হিসাবে বাঙালি জাতি খেয়াল রাখতে হবে এবং নাগরিক হিসাবে বা জাতীয়তা হিসাবে আমরা বাংলাদেশি। আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম। এটি পৃথিবীর অন্যতম বৃহত্তম বদ্বীপ বা ডেল্টা এরিয়া বা বদ্বীপ। এটি আসলে ব নয়, এটি গ্রিক ডেলের অনুরূপ, তার কারণে এটাকে বলা হয় ডেল্টা বা বদ্বীপ। এবং আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এটি প্রথম 10 লাইন। আমরা জানি যে রাষ্ট্রীয় অনুষ্ঠানে যখন এটি কোনো বাদ্যযন্ত্রের সঙ্গে বাজানো হয় তখন এটি প্রথম 4 লাইন এবং আমাদের জাতীয় সঙ্গীত হলো মোট 25 চরণের। আমাদের এখানে তিনটি প্রশ্নই থাকে যে আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এটি প্রথম 10 লাইন, এবং যদি বাদ্যযন্ত্রের সঙ্গে বাজানো হয় তাহলে জাতীয় সঙ্গীত বাদ্যযন্ত্রে 4 চরণ, অর্থাৎ কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে যে বাদ্যযন্ত্র বাজানো হয় সেখানে তার মাধ্যমে সেটি 4 চরণ। আমার সোনার বাংলা এই কবিতাটি মোট 25টি লাইন রয়েছে। আমরা জানি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং আমাদের পল্লী কবি জসিমউদ্দিন। আমরা যদি বাংলাদেশের প্রতীকের কথা বলি, সবসময় খেয়াল রাখতে হবে জাতীয় প্রতীক কি। জাতীয় প্রতীক উভয় পাশে ধানের শীষ বেষ্টিত পানিতে ভাসমান 7 পত্র বিশিষ্ট, অর্থাৎ 7টি পাতা বিশিষ্ট শাপলা, তার উপর রয়েছে পরস্পর সংযুক্ত পাট গাছের 3টি পাতা, অর্থাৎ পরস্পর সংযুক্ত মানে দুইটি পাট গাছ পরস্পরভাবে সংযুক্ত, তার দুই পাশে রয়েছে দুইটি করে তারকা বা স্টার।
আমরা জানি আমাদের জাতীয় ফুল শাপলা, জাতীয় প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার, জাতীয় ফল কাঁঠাল। এখন সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটি হলো বাংলাদেশের স্থানীয় সময় গ্রিনিচ সময় থেকে আমরা জানি লেখা থাকে +6 বা 6 ঘন্টা এগিয়ে। অর্থাৎ যে গ্রিনিচ শহর থেকে সারা পৃথিবীর সময়কে, কাল্পনিক সময়কে পরিমাপ করা হয়, সেই সময় সেখানে যদি গ্রিনিচ শহরে যখন দুপুর 12টা বাজবে, দুপুর 12টা, তখন বাংলাদেশের সময় হবে বিকাল 6টা। খেয়াল রাখতে হবে +6 মানে 6 ঘন্টা এগিয়ে, সবসময় সময়টি 6 ঘন্টা বেশি হবে। অর্থাৎ গ্রিনিচ সময়ে যদি দুপুর 12টা বাজে তাহলে বাংলাদেশের সময় হবে বিকাল 6টা। বাংলাদেশের ঋতু 6টি। বাংলাদেশের ঋতু 6টি: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এগুলো আমরা সবাই জানি। এখন বাংলাদেশের আয়তনের বিষয়টি সবসময় খেয়াল রাখতে হবে যে বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার, যেটিকে যদি আমরা বর্গ মাইলে রূপান্তর করতে চাই তাহলে দেখব এটি 56,977 বর্গ মাইল, 977 বর্গ মাইল। তবে 1 আগস্ট 2015 সালে ভারতের সাথে যখন ছিটমহল বিনিময় হয় তখন ভারত থেকে বাংলাদেশ পেয়েছে 17,158 একর, যেটিকে যদি বর্গ কিলোমিটারে রূপান্তর করা হয় তখন এটি হবে 40.68 বর্গ কিলোমিটার। এই যে ভূখণ্ড আমরা অর্জন করলাম, এটি বাংলাদেশের পূর্বে যে 1,47,570 বর্গ কিলোমিটার ছিল তার সঙ্গে 40.68 যোগ করলে আমরা পাই কত? 1,47,610.68 বর্গ কিলোমিটার। আমাদের পরীক্ষার সময় যদি 1,47,570 বর্গ কিলোমিটার থাকে তখন আমরা এটি দিব, তবে লিখিত বা অন্যান্য জায়গাতে আমরা একটু সুন্দরভাবে ব্যাখ্যা দিব যে 1,47,000 বর্গ কিলোমিটার তার সঙ্গে 40.68 আমরা ছিটমহল বিনিময়ের মাধ্যমে পেয়েছি, অর্থাৎ বর্তমানে 1,47,610.68 বর্গ কিলোমিটার। বাংলাদেশের এবার আমরা যদি সরাসরি ম্যাপের দিকে আসি, আমরা দেখব যে বাংলাদেশের দক্ষিণ দিকে রয়েছে বঙ্গোপসাগর, তার তিন দিকে সীমান্ত রয়েছে ভারত এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম এই বিভাগটির সঙ্গে মায়ানমারের একটি সম্পর্ক রয়েছে। তার মানে আমরা যদি বলি যে বাংলাদেশের সাথে সীমান্ত রয়েছে কতটি দেশের, তাহলে আমরা বলবো দুইটি দেশের সাথে। ভারত এবং মায়ানমারের সাথে উভয় জেলার সঙ্গেই সীমান্ত রয়েছে, এটি হলো রাঙামাটি জেলার সঙ্গে। অর্থাৎ মায়ানমারের সাথে সীমান্ত আছে তিনটি জেলা, আমরা যদি দেখি তাহলে রাঙামাটি, বান্দরবান এবং কক্সবাজার। অর্থাৎ আমাদের মিয়ানমারের সীমান্ত এখান থেকে শুরু, রাঙামাটি, বান্দরবান এবং কক্সবাজার। বাংলাদেশের এই ম্যাপের চারিদিকটা যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব এটি পুরোটি একটি সীমান্ত।
এর দুই দিকে, তিন দিকেই রয়েছে ভারত এবং মায়ানমার, আর দক্ষিণ দিকে বঙ্গোপসাগর। যদি এদিকটার সীমানার কথা বলি তাহলে এটি সীমান্ত দৈর্ঘ্য ৫১৩৮ কিলোমিটার এবং সর্বমোট স্থল সীমা, অর্থাৎ এইখান থেকে শুরু হয়ে এটি ঘুরে যদি আমরা এই বিন্দু পর্যন্ত আসি, অর্থাৎ এই বিন্দু থেকে আমরা ঘুরে যদি এই বিন্দু পর্যন্ত আসি, তাহলে আমাদের দেশের সীমান্ত দৈর্ঘ্য ৪৪২৭ কিলোমিটার। এটি স্থল সীমা। এবং সমুদ্র উপকূল যদি এখান থেকে ঘুরে এদিক দিয়ে এ পর্যন্ত আসি তখন ৭১১ কিলোমিটার। এবং আমরা যদি সমুদ্রের কথা বলি, আমরা জানি যে আমাদের রাজনৈতিক সীমানা, অর্থাৎ বাংলাদেশ তার নিজস্ব ভূখণ্ড হিসাবে দাবি করতে পারে ১২ কিলোমিটার পর্যন্ত, দুঃখিত ১২ নটিক্যাল মাইল পর্যন্ত। এবং এর অর্থনৈতিক সীমা, অর্থাৎ বাংলাদেশের এই সীমান্ত বিন্দু থেকে এটি প্রায় সমুদ্রের ভেতর ২০০ নটিক্যাল মাইল পর্যন্ত সে এখান থেকে বিভিন্ন ধরনের সম্পদ সে উত্তোলন করতে, আহরণ করতে পারে, মৎস্য সম্পদ, এছাড়াও প্রাকৃতিক যে ধরনের সম্পদ রয়েছে ভূগর্ভস্থ, যেমন তেল, গ্যাস প্রভৃতি সম্পদ সে আহরণ করতে পারবে। এরপর রয়েছে জনসংখ্যার কথা যদি আমরা বলি, বাংলাদেশের মূল আলোচনায় আমরা যাই। আমাদের দেশের বিভাগ রয়েছে মোট ৮টি। আমরা ৮টি বিভাগে আমরা জনসংখ্যায় জানি যে বৃহত্তম জেলা হলো আমাদের ঢাকা জেলা। এই যে এই অংশটুকু, এটি হলো ঢাকা জেলা। বৃহত্তম জেলা হলো, দুঃখিত, বৃহত্তম বিভাগ হচ্ছে আমাদের ঢাকা বিভাগ। জনসংখ্যার ক্ষুদ্রতম বিভাগের কথা যদি বলি আমরা বরিশাল, অর্থাৎ এই অংশটুকু যদি বলি, এটি জনসংখ্যায় খুব কম। আমরা জানি যে চট্টগ্রাম যেহেতু পার্বত্য এলাকা, এখানে জনসংখ্যা তুলনামূলকভাবে এই বিভাগে চট্টগ্রাম জেলা বাদে অন্যান্য যে পার্বত্য ৪টি জেলা রয়েছে, ৩টি জেলা রয়েছে, সেই জেলাগুলোতে জনসংখ্যা খুবই কম। এবং এই জেলাগুলোতে মূলত বিভিন্ন ধরনের বৃক্ষরাজির সমারোহ রয়েছে, অর্থাৎ এখানে বনভূমিটা বেশি। কিন্তু বনভূমি কম বাংলাদেশের উত্তরাঞ্চল। আমরা জানি যে এখানে প্রচুর পরিমাণে তাপদাহ তৈরি হয়, খরা বা একসময় মঙ্গা হতো এখানে খরার কারণে, যার কারণে এই অংশটুকুতে আমাদের গাছগাছালি অথবা বৃক্ষরাজির সমারোহ খুব কম বা বনভূমি কম। ঢাকা বিভাগের কথা যদি বলি, আমরা জানি যে ঢাকা বিভাগে মোট জেলার সংখ্যা হলো ১৩টি এবং সিলেট এবং ময়মনসিংহ জেলায় আমরা যদি এখানে ময়মনসিংহ বিভাগের কথা বলি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা এবং জামালপুর, এই কয়েকটি কথা যদি বলি, জেলার কথা বলি, দুঃখিত, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং নেত্রকোনা এবং সিলেটের সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ, এদের প্রত্যেকটি ৪টি করে জেলা রয়েছে।
এবং আমরা যদি বলি চট্টগ্রাম বিভাগে জেলার সংখ্যা 11টি, খুলনা বিভাগে জেলা রয়েছে 10টি, রাজশাহী বিভাগে অর্থাৎ এই অংশে জেলা রয়েছে 8টি, রংপুর বিভাগ এই অংশে জেলা রয়েছে 8টি, বরিশাল বিভাগের কথা যদি বলি এখানে রয়েছে জেলা 6টি, ময়মনসিংহ বিভাগ অর্থাৎ এই বিভাগে জেলার সংখ্যা 4টি এবং সিলেটেও 4টি করে। আমরা যদি দেখি যে বাংলাদেশের সব থেকে বড় জেলা তাহলে রাঙামাটি। এবং যদি আমরা আয়তনে ছোট জেলার কথা বলি, এই যে এখানে নারায়ণগঞ্জ খুবই ছোট জেলা। জনসংখ্যায় যদি বৃহত্তম কথা বলি যে কোনটি জেলায় সব থেকে বেশি লোক বাস করে, আমরা জানি বাংলাদেশের রাজধানী ঢাকা এবং জীবন জীবিকা এবং লেখাপড়া সহ অন্যান্য কারণে বাংলাদেশের সব থেকে বেশি মানুষ বসবাস করে এই ঢাকা জেলায় বা ঢাকা মেট্রোপলিটন শহরে প্রচুর সংখ্যক মানুষের বসবাস। আমরা যদি বলি যে জনসংখ্যা ক্ষুদ্রতম বা কম মানুষ বসবাস করে, আমরা দেখছি যে দেশের একেবারেই শেষ প্রান্ত দক্ষিণ পূর্ব প্রান্তে যে বান্দরবান জেলা, এখানে পার্বত্য এলাকা হওয়ায় এখানে কিছু আদিবাসী বা উপজাতি জনসংখ্যা মানুষ বসবাস করে এবং এখানকার জনসংখ্যার ঘনত্ব খুবই কম। এবং জনসংখ্যায় যদি আমরা বলি যে ক্ষুদ্রতম, তাহলে আমরা বলবো বান্দরবান জেলা। এখন আমরা মানচিত্রের দিকে খেয়াল রাখি, আমরা বলেছি ডানে পূর্ব, বামে পশ্চিম, এদিকটা উত্তর, এদিকটা তো দক্ষিণ। যদি আমরা বলি যে সর্ব উত্তরের বিভাগ কোনটি, আমরা দেখব এখানে এটি রংপুর বিভাগ, এটি বাংলাদেশের সর্ব উত্তরের বিভাগ। আমরা সর্ব উত্তরের জেলা যদি বলি, আমরা মানচিত্রে দেখব এখানে এটি হলো পঞ্চগড়। সর্ব উত্তরের উপজেলা একেবারেই তেঁতুলিয়া, আমার একেবারে কলমের প্রান্ত বিন্দুতে এটি হলো তেঁতুলিয়া। এবং সর্ব উত্তরের ইউনিয়ন হলো এই যে এখানে বাংলা বান্দা, এবং সর্ব উত্তরের স্থান জায়গিরজোত। যদি পরীক্ষার সময় প্রশ্ন আসে সর্ব উত্তরের স্থান কোনটি, যদি বাংলা বান্দা থাকে তাহলে সেটি উত্তর, সঠিক উত্তর, অথবা জায়গিরজোত থাকলে সেটি দিয়ে আসতে হবে। আমরা এবার দেখব সর্বদক্ষিণের। আমরা এটিকে মানচিত্রের দক্ষিণ বলছি। আমরা জানি যে সর্বদক্ষিণের জেলা হলো কক্সবাজার, এই যে এটি কক্সবাজার জেলা। কক্সবাজারের সর্বদক্ষিণের উপজেলা এই যে এখানে টেকনাফ। সর্বদক্ষিণের ইউনিয়ন আমরা জানি সেন্ট মার্টিন। আমরা যদি এখানে সেন্ট মার্টিনকে আঁকি, এটি হলো সেন্ট মার্টিন। এবং সর্বদক্ষিণের স্থান হলো ছেড়াদ্বীপ। এটি সাধারণত সমুদ্রে যখন ভাটা তৈরি হয় তখন ছেড়াদ্বীপকে দেখা যায় এবং জোয়ারের সময় ছেড়াদ্বীপটি আসলে পানির নিচে তলিয়ে যায়। আমরা এবার ডানে পূর্ব অর্থাৎ এই পূর্ব অংশের কথা যদি আমরা বলি তাহলে সর্বপূর্বের জেলা কোনটি, আমরা দেখছি আমাদের মানচিত্রের একেবারে এই যে এখানে আমরা যে দ্রাঘিমা রেখাটি কাল্পনিক এঁকেছিলাম সেটি আসলে বান্দরবান জেলার সঙ্গে লাগোয়া। এবং সর্বপূর্বের উপজেলা হলো এই যে এখানে থানচি উপজেলা, এটি হলো উপজেলা। এবং যদি স্থানের কথা বলি, এই স্থানটির নাম হলো আখানৈঠন। সর্বপূর্বের স্থানের নাম আখানৈঠন। আমরা এবার চলে যাব সর্বপশ্চিমে। আমরা যদি দ্রাঘিমা রেখা বরাবর খেয়াল করি তাহলে আমরা দেখছি সর্বপশ্চিমের স্থানের নাম চাঁপাইনবাবগঞ্জ এবং এটি এই দ্রাঘিমা রেখা যে স্থানটি স্পর্শ করেছে এটি মূলত শিবগঞ্জ উপজেলার মধ্যে এবং এই স্থানটির নাম হলো মনাকষা। এই স্থানটির নাম বাংলাদেশের সর্ব পশ্চিমের স্থানের নাম মনাকষা। আমরা যদি সর্ব উত্তর পূর্ব, এটি উত্তর এবং পূর্ব, তাহলে আমরা এটিকে উত্তর পূর্ব ধরব। আমরা যদি বলি সর্ব উত্তর পূর্বের স্থান কোনটি, তাহলে সিলেটের জকিগঞ্জ। এবং সর্বদক্ষিণ পশ্চিমের স্থান, আমরা তার বিপরীতে যাব, দক্ষিণ পশ্চিম। এই স্থানটির যদি কথা বলি, তাহলে আমরা এখানে দেখছি যে সাতক্ষীরা জেলার শ্যামনগরী হলো বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিমের স্থান। তাহলে বাংলাদেশের সর্বদক্ষিণ পূর্ব কোনটি, অর্থাৎ আমাদের দক্ষিণ কোনটি? দক্ষিণ হলো এটি। পূর্ব কোনটি? এই যে এটি। তাহলে আমরা যদি বলি বাংলাদেশের দক্ষিণ পূর্বে কোনটি, তাহলে এটি টেকনাফ। বাংলাদেশের সর্ব পশ্চিমের স্থানের কথা যদি বলি যে আমরা পশ্চিম কোনটি, এটি হলো আমাদের পশ্চিম। সর্বপশ্চিমের কথা যদি বলি তাহলে বাংলাদেশের, দুঃখিত, বাংলাদেশের যদি উত্তর পশ্চিমের কথা বলি, এটি হলো উত্তর, এটি হলো পশ্চিম। উত্তর পশ্চিমের কথা বলি তাহলে সেটি হবে পঞ্চগড়ের বাংলাবান্ধা। আমরা বাংলাদেশের জলবায়ু সম্পর্কে একটু আলোচনা করব। আমরা জানি যে বাংলাদেশ ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে অবস্থিত। এটিতে এখানে প্রতি বছর প্রায় 203 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। সর্বোচ্চ বৃষ্টিপাত হয় সিলেট জেলার লালখালে, সিলেট জেলার লালখানে। সর্বনিম্ন বৃষ্টিপাত হয় নাটোর, এই যে এই নাটোর জেলা রয়েছে এখানকার লালপুরে। অর্থাৎ সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কোথায়? সিলেট জেলার লালখানে। সর্বনিম্ন বৃষ্টিপাত হয় নাটোরের লালপুরে। এখন আমরা যদি বলি যে আমাদের দেশের উষ্ণতম জেলা কোনটি, তাহলে অবশ্যই আমরা জানি যে আমাদের উষ্ণতম জেলা রয়েছে রাজশাহী জেলা। উষ্ণতম জেলা রাজশাহী জেলা। প্রথম স্বাধীন জেলা যশোর জেলা। মুক্তিযুদ্ধে প্রথম প্রতিরোধ হয় কোথায়? গাজীপুরে। প্রথম মুক্তিযুদ্ধে প্রতিরোধ কোথায় হয়? গাজীপুরে। প্রথম নিরক্ষরমুক্ত জেলা মাগুরা। প্রথম আর্সেনিক আক্রান্ত জেলা চাঁপাইনবাবগঞ্জ। দ্বীপ জেলা ভোলা। এবং এবার আমরা যদি মূলত একটু আলোচনায় আসি, আমরা এখানকার চিত্রগুলো দেখি। আমরা আমাদের দেখছি যে পশ্চিম থেকে পূর্ব দিকে একটি কাল্পনিক রেখা আমরা এখানে অঙ্কন করেছি। এটিকে আমরা বলছি 23.5 ডিগ্রি অক্ষরেখা, যেটাকে আমরা জানি যে কর্কট ক্রান্তি বা ট্রপিক অফ, ইংরেজিতে এটাকে বলে tropic, TROPIC, Tropic of Cancer, যার বাংলা করা হয়েছে কর্কট ক্রান্তি রেখা।
এবং আরেকটি উত্তর থেকে দক্ষিণ দিকে একটি কাল্পনিক রেখা রয়েছে, এটি হলো দ্রাঘিমা রেখা। এই 90 ডিগ্রি দ্রাঘিমা রেখা বাংলাদেশের ঠিক মধ্যভাগ দিয়ে উত্তর থেকে দক্ষিণে অতিক্রম করেছে এবং কর্কটক্রান্তি রেখাটি 23.5 ডিগ্রি কর্কটক্রান্তি রেখাটি পশ্চিম থেকে পূর্ব বা পূর্ব থেকে পশ্চিম দিকে ছেদ করেছে। এই দুইটি রেখা মূলত মিলিত হয়েছে ফরিদপুরের ভাঙা উপজেলাতে। এবার আমরা আরেকটু আলোচনা করব যে বাংলাদেশের আসলে আমরা দেখছি যে বাংলাদেশের দক্ষিণ দিকে আমরা এই যে 0 ডিগ্রি অক্ষরেখা, এখানে একটি কাল্পনিক অক্ষরেখা আমরা বা বিষুবরেখায় চিত্রাঙ্কন করেছি। এখান থেকে যদি আমরা উত্তর দিকে যাই তাহলে যে রেখাগুলো পাওয়া যাবে সেগুলোকে আমরা বলছি অক্ষরেখা। অর্থাৎ অক্ষরেখার দিকে যে অক্ষরেখা, নিরক্ষরেখার উত্তর দিকে যে রেখাগুলো পাবো সেগুলো হলো উত্তর অক্ষরেখা। তাহলে আমরা দেখছি যে বাংলাদেশের একেবারেই এই অংশটা থেকে, টেকনাফের এই অংশটা থেকে আমরা দেখছি যে বাংলাদেশের যে বিন্দু ছেদ করেছে সেটি হলো 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষাংশ এবং একেবারেই বাংলাদেশের উত্তর অক্ষাংশে যে অক্ষরেখা যে ছেদ করেছে সেটি 26 ডিগ্রি 38 ডিগ্রি 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখা অনুযায়ী। অর্থাৎ বাংলাদেশের সীমান্ত হলো 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখা থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখা। আমরা অক্ষরেখা বলছি কেন? নিরক্ষরেখার উত্তর দিকেই এই দুটি রেখা, এজন্য এটাকে আমরা বলছি উত্তর অক্ষরেখা। এরপর রয়েছে, এটিকে যদি আমরা বলি উত্তর থেকে দক্ষিণ দিকে যে কাল্পনিক রেখাগুলো রয়েছে এগুলোকে আমরা বলছি দ্রাঘিমা রেখা। বাংলাদেশ এই যে চাঁপাইনবাবগঞ্জের এই কর্নার থেকে একেবারে স্পর্শবিন্দু থেকে অতিক্রম করেছে সেটি হলো 88 ডিগ্রি 1 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে শুরু করে পশ্চিমে একেবারে বান্দরবান জেলার এই বিন্দু থেকে এই পর্যন্ত হলো 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা। অর্থাৎ মূল যে দ্রাঘিমা কাল্পনিক দ্রাঘিমা রেখা রয়েছে সেখান থেকে পূর্ব দিকেই বাংলাদেশের অবস্থান। অর্থাৎ যদি আমরা নিরক্ষরেখার বলি তাহলে দেখব নিরক্ষরেখার উত্তরে এবং দ্রাঘিমা রেখার পূর্ব দিকে আমাদের অবস্থান, এজন্য এটাকে আমরা বলছি পূর্ব দ্রাঘিমা রেখা। বাংলাদেশের যে কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের 11টি জেলাকে অতিক্রম করেছে। আমরা যদি জেলাগুলো গুনি তাহলে আমরা দেখতে পাবো একটি জেলা, দুইটি জেলা, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, এখানে রয়েছে 10টি, 11টি। অর্থাৎ পাবনা এবং মানিকগঞ্জ জেলারও সীমান্তে পড়েছে এটি। অর্থাৎ 11টি জেলা থেকে অতিক্রম করেছে। বাংলাদেশের মধ্য দিয়ে যেটি বলছিলাম যে 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা অতিক্রম করেছে, এটি পূর্ব থেকে পশ্চিমে 10টি জেলার উপর দিয়ে অতিক্রম করেছে। অর্থাৎ যদি আমরা কর্কটক্রান্তি রেখার কথা বলি, কর্কটক্রান্তি রেখার কথা যদি বলি, আমরা দেখছি যে এখানে 11টি জেলার উপর দিয়ে অতিক্রম করেছে এবং দ্রাঘিমা রেখার কথা যদি বলি তাহলে এটি 10টি জেলার উপর দিয়ে অতিক্রম করেছে। 90 ডিগ্রি যে পূর্ব দ্রাঘিমা রেখা এবং কর্কটক্রান্তি রেখা যেটি আগে বলেছি, যেটি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার উপর দিয়ে অতিক্রম করেছে। এখন দেশের পূর্ব থেকে পশ্চিম এই অংশটুকু যদি আমরা কিলোমিটারে পরিমাপ করি তাহলে আমরা দেখতে পাবো এটির দৈর্ঘ্য 440 কিলোমিটার এবং উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব দিকের যে বিস্তৃতি, অর্থাৎ এই অংশ থেকে এই অংশের যে বিস্তৃতি সেটি 760 কিলোমিটার। এখন দেশের প্রথম জেলা কোনটি? তোমরা সবাই জানো যে দেশের প্রথম জেলা চট্টগ্রাম, এটি 1666 সালে প্রতিষ্ঠিত হয়। এবং সর্বশেষ জেলার কথা যদি বলি, আমরা জানি যে সর্বশেষ জেলা হলো ঠিক চট্টগ্রামের পাশের যে জেলা সেটি হলো ফেনী জেলা। সব থেকে বড় জেলা আমরা মানচিত্রের যদি দেখি তাহলে দেখব যে রাঙামাটি। সবচেয়ে ছোট জেলা হলো নারায়ণগঞ্জ। সব থেকে ছোট জেলা কোনটি? আমরা দেখছি এখানে নারায়ণগঞ্জ। জনবহুল জেলার কথা যদি প্রশ্ন আসে তখন আমরা জানি যে ঢাকা জেলা কম জনবহুল, এটি আগেই বলেছি। বান্দরবান উঁচু জেলা, এটি 27.5 মিটার উঁচুতে বাংলাদেশের যে সমতল ভূমি রয়েছে তার থেকেও আমাদের দিনাজপুর জেলা 27.5 মিটার উঁচুতে অবস্থিত। অর্থাৎ এই যে কালো যে রঙের উপর করা আঁকা, এটি হলো দিনাজপুর জেলা। সবচেয়ে নিচু জেলা হলো কিশোরগঞ্জ, অর্থাৎ যে হাওর এলাকা সেই এলাকার মধ্যে নিচু জেলায় কিশোরগঞ্জ। সবচেয়ে বেশি নদী আছে আমরা জানি সুনামগঞ্জে। সবচেয়ে বেশি নদী রয়েছে কোনটি? সুনামগঞ্জ। একমাত্র দ্বীপ, আমরা এখানে যদি মানচিত্রের দিকে দেখি কোনো মূল ভূখণ্ডের সঙ্গে এর কোনো সংস্পর্শ নেই, অর্থাৎ এখানে যেতে হলে যে কোনো নদীপথকে ব্যবহার করতে হবে। এজন্য আমরা বলছি একমাত্র দ্বীপ জেলা ভোলা। সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয় ময়মনসিংহ জেলায়। সবচেয়ে বেশি গম উৎপন্ন হয় রংপুর জেলাতে। সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় মৌলভীবাজার। ভারতের সাথে দীর্ঘ দৈর্ঘ্যের সীমান্ত রয়েছে কুড়িগ্রাম জেলার। আমরা দেখছি কুড়িগ্রাম জেলার 4 ভাগের 3 ভাগই সীমান্ত দখল করে আছে ভারত। মিয়ানমারের সাথে দীর্ঘ যে দৈর্ঘ্যের সীমানা রয়েছে সেটি রয়েছে এই বান্দরবান জেলায়। এই যে এতগুলো তথ্য বললাম সেটি প্রয়োজনে বারবার রিপ্লে করে তোমরা দেখতে পারো। আশা রাখি পরীক্ষার সময় শুধু এই সকল প্রশ্নগুলোই মূল আলোচনা থেকে আসে, এগুলো তোমাদের পরীক্ষার ক্ষেত্রে বেশ সহায়ক হবে এবং মানচিত্রগুলো যদি তোমরা সঠিকভাবে বুঝতে পারো তাহলে পরীক্ষার সময় এটি কাল্পনিক নিজে কল্পনা করেই অনেক প্রশ্নের সহজ সমাধান দিতে পারবে। আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।